Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমি ভালো আছি। বন্ধুরা, আনারসের চাটনির রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই একটা আনারস নিয়েছি। এই আনারসটা পুরোটা দিয়ে করব না, অল্প একটু নিয়েছি। আনারসটা ভালো করে গ্রেট করে নিয়েছি। সামান্য আনারসের সঙ্গে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিলাম সামান্য বিট নুন আর সাধারণ নুন। 15 মিনিট পর চিনি দেওয়া হলো। আনারসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরই চিনি দিতে হবে। এরপরে দেওয়া হলো কাজু বাদাম আর কিশমিশ। আরও 3 থেকে 5 মিনিট সিদ্ধ করতে হবে। এরপরে কিছু চেরি ফল সরু সরু করে কেটে নিয়েছি, সেই চেরিটা দেওয়া হবে। চাটনি রেডি। এবারে গার্নিশের জন্য সামান্য বেদানা দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।